একটুখানি বুদ্ধি আর কৌশল জানা থাকলে সংসারের কোনো কাজই আমাদের কাছে ছোট মনে হয় না। প্রত্যেকটা কাজ কিন্তু সময় মতো করতে পেরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবো। বন্ধুরা, সেই রকম কিছু টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি, যেগুলো আপনাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে এবং সারাদিনের পরে নিজেদের জন্য একটু হলেও সময় বের করতে পারবেন। আজকের প্রথম টিপস, বন্ধুরা, আমরা প্রত্যেকেই বাজার থেকে খাবার দাবার কিনে আনি, এইরকম ম্যাগি, সয়াবিন, এমনকি ডাল আমরা কিন্তু কিছুটা পরিমাণ খাই আর কিছুটা পরিমাণ রেখে দিই। দেখা যায় রেখে দিলে হাওয়া ঢুকে যায়, নষ্ট হয়ে যায়, এমনকি এইরকম ম্যাগির মধ্যে কিন্তু পিঁপড়েও লেগে যায়। কীভাবে আমরা ঘরের মধ্যে এয়ার সিল করে রাখবো তার একটা ছোট্ট টিপস শেয়ার করব, যাতে খাবারটা নষ্ট হবে না, এমনকি ফেলে দিতে হবে না। তার জন্য নিয়েছি একটা স্টিলের চামচ, এটাকে গ্যাস ওভেনের মধ্যে আমি হালকা করে গরম করে নিচ্ছি। বেশি গরম করলে হবে না, হালকা করে গরম করে নিয়ে আমরা যদি একটু সমান করে ধরি, প্যাকেটের উপরে একটু ধরি এইভাবে, তাহলে দেখবেন একদম এয়ার সিল হয়ে যাবে, কোনো রকম হাওয়া ঢুকবে না, পিঁপড়ে লাগবে না, এমনকি খাবারটা আমরা এক বছর পর্যন্ত ভালো রাখতে পারবো। আপনারা অবশ্যই এই টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। আশা করছি বন্ধুরা একবার অ্যাপ্লাই করলেই বুঝতে পারবেন কতটা এয়ার সিল হয়ে থাকবে, এমনকি কোনো রকম হাওয়া পাসও হবে না। আশা করছি বন্ধুরা টিপসটি ভালো লেগেছে। টিপসটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আজকের পরবর্তী টিপসটি দেখে নিই। এখানে নিয়েছি একটা স্টিলের চামচ, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ রান্নার হলুদ। এরপর নিয়ে নেব এক কোয়া রসুন। রসুনটাকে কুচি কুচি করে কিন্তু এই হলুদের মধ্যে দিয়ে দেব, একদম ছোট ছোট করে হলুদের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নেব সরিষার তেল। সরিষার তেল আমি কিছুটা দিয়ে দিচ্ছি, আর এখানে কিন্তু স্টিলের চামচই নিতে হবে। এরপর এটাকে ভালো করে মিশিয়ে দেবো। আঙুলের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা আমরা গ্যাস ওভেনে ধরে ভালো করে কিন্তু গরম করে নেব যতক্ষণ না এটা ফুটছে। যখন দেখব টকবক করে ফুটছে তখন কিন্তু এটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ফুটে উঠেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এটা একটু উষ্ণ গরম থাকবে যাতে আমাদের পা সহ্য করতে পারে, সেই অনুযায়ী কিন্তু এটা ব্যবহার করতে হবে। এখন বর্ষাকালে দেখা যায় অনেকেরই কিন্তু পায়ে হাজা হয়। হাজা কিন্তু একটা চর্মরোগ, এটা কিন্তু সহজে সারতে চায় না। আমরা যদি এইভাবে ঘরোয়া টোটকা ব্যবহার করি তাহলে দেখবেন হাজা কিন্তু একদমই সেরে যাবে, আর এই রসুন আর হলুদ কিন্তু একটা অ্যান্টিবায়োটিকের কাজ করবে। ভালো করে আঙুলের মধ্যে লাগিয়ে নিচ্ছি, ভিতর দিকে লাগিয়ে নিচ্ছি। একবার আপনারা ব্যবহার করলেই কিন্তু রেজাল্ট পাবেন, কতটা কার্যকরী, ব্যথা যন্ত্রণা সব কিন্তু চলে যাবে। শুধু পায়ে না, দেখা যায় আমরা মেয়েরা প্রত্যেক দিন কিন্তু থালা বাসন মেজে থাকি। এই বর্ষাকালে দেখা যায় হাতের মধ্যেও কিন্তু এইরকম সাদা হয়ে ফেটে যায়, এমনকি জ্বালা করে প্রচণ্ড। তো আমরা যদি এইভাবে একটু গরম করে নিয়ে হাতের মধ্যে দিই, দেখবেন হাতেরও যত রকমের সমস্যা, পচা ভাব, বর্ষাকালে যে পচা ভাবটা আসে ওটাও কিন্তু চলে যাবে, কোনো রকম রোগ থাকবে না। আশা করছি বন্ধুরা এই টিপসটি আপনাদের কাজে দেবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। পরের টিপসে চলে এলাম। বন্ধুরা, আমরা প্রত্যেকদিন ব্রাশ করে থাকি। দেখা যায় বাড়িতে যে কটা মেম্বার আছে ব্রাশ করে কিন্তু এক জায়গায় সব ব্রাশগুলো আমরা রেখে দিই, আর এইভাবে রাখা কিন্তু একদমই ঠিক না, কারণ পোকামাকড় বসে, এমনকি প্রত্যেকের ব্রাশ এক জায়গায় রাখা কিন্তু একদমই ঠিক না। তো কীভাবে একটা কন্টেনারের সাহায্যে পুরো পরিবারের ব্রাশ পেস্ট গুছিয়ে রাখতে পারবো তার একটা ছোট্ট টিপস শেয়ার করব।
তার জন্য নিয়েছি একটা ছোট্ট কন্টেনার। এই কন্টেনার দিয়ে কিন্তু সম্ভব। তো এখানে নিয়েছি একটা ছুরি, গরম করে গরম করে ছুরি নিয়েছি। এরপরে চৌকো করে কিন্তু কেটে দিচ্ছি। আমি তিনটে করে নিচ্ছি। আপনাদের বাড়িতে যে কটা মেম্বার সেই হিসেবে কিন্তু আপনারা ছোট ছোট ছিদ্র করে নেবেন। নিচের দিকটা আমি তিনটে ছিদ্র করে নিয়েছি। এরপরে কিন্তু উপরের দিকে একটা ছিদ্র করে নেব। দেখুন, এইভাবে কিন্তু ছোট ছোট করে ছিদ্র করে নিতে হবে, একদমই ছোট। এরপরে উপরের দিকে কিন্তু আমি একটা বড় দিকে ছিদ্র করছি, এখানে পেস্ট রাখবো বলে। এখানে পেস্ট রাখার জন্য পেস্টের মাপ অনুযায়ী কিন্তু এই ছিদ্রটা করতে হবে। দেখুন, আমার কিন্তু এটা একটা তৈরি হয়ে গেছে। এটা আমি কীভাবে ইউজ করব? বাড়িতে যে কজন মেম্বারের ব্রাশ আছে সবগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে একটা কাজ করতে হবে, নিয়ে নেব ডবল টেপ। ডবল টেপ বন্ধুরা আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে। এখানে ডবল টেপ আমি দিয়ে দিচ্ছি যাতে আমি সব জায়গায় এই জিনিসটা আমি হ্যাং করতে পারি। এরপর উপর দিক দিয়ে পেস্টটাও দিয়ে দিলাম। এটাকে আমি কোথায় হ্যাং করব? এটাকে আমি দরজার পিছনে হ্যাং করতে পারি, বাথরুমে হ্যাং করতে পারি, বেসিনের পাশেও হ্যাং করতে পারি। দেখুন কত সহজেই কিন্তু আছে। আর এইভাবে কিন্তু পেস্টটাও বের করে আমরা নিতে পারবো, ব্রাশটাও কিন্তু নিচ দিয়ে টানলে খুব সহজে বের করে নিতে পারবো। আশা করছি বন্ধুরা ছোট্ট টিপসটি আপনাদের কাজে দেবে। টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। চলুন পরের টিপসটি দেখে নিই। বন্ধুরা, আপনারা কখনও হ্যাঙ্গার দিয়ে ঘর মুছে দেখেছেন? একটা হ্যাঙ্গার আর দুটো ক্লিপ হলেই কিন্তু আমাদের পুরো বাড়ি মোছা হয়ে যাবে। তো তার জন্য কি করতে হবে, নিয়েছি হ্যাঙ্গার আর দুটো ক্লিপ। এরপর নিয়ে নেব একটা টাওয়াল। টাওয়াল তো আমাদের সবার বাড়িতে থাকে, বাড়িতে যদি কোনো রকম পুরনো কাপড় থাকে ওটাও নিতে পারেন। আমি একটা পুরনো টাওয়াল নিয়েছি, সেটাকে হালকা করে ভিজিয়ে নিয়েছি। হালকা করে ভিজিয়ে নিতে হবে। এরপর টাওয়ালের মধ্যে আমি হ্যাঙ্গারটাকে দিয়ে ভালো করে কিন্তু পেঁচিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে পেঁচিয়ে নিতে হবে। আর দুটো ক্লিপ দিয়ে দিচ্ছি যাতে না আমার হ্যাঙ্গারটা না খুলে না যায়। দুটো ক্লিপ দিয়ে ভালো করে পেঁচিয়ে নিয়েছি। এরপরে আমরা কিভাবে ইউজ করব। আমাদের প্রত্যেকের বাড়িতে এমন কিছু ফার্নিচার থাকে যার ভিতরে কিন্তু আমাদের হাত পৌঁছায় না, এমনকি উইপারও পৌঁছায় না, এমনকি ঝাঁটাও পৌঁছায় না। দেখা যায় ঝুল জমে, এমনকি পোকামাকড় বাসা বাঁধে, পিঁপড়ে বাসা বাঁধে, তখন কিন্তু বিষাক্ত ভয়ঙ্কর রোগ ব্যাধিরও সৃষ্টি হয়। তো আমরা কি করব, এরকম একটা হ্যাঙ্গারের মধ্যে যদি হালকা একটা টাওয়াল ভিজিয়ে এর মধ্যে দিয়ে যদি একটু পেঁচিয়ে নিই, তাহলে দেখবেন খুব সহজে আলমারির নিচ এমনকি আলমারির পাশগুলোও কিন্তু প্রচুর পরিমাণে ঝুল হয়, মাকড়সা কিন্তু জাল বনে।
আমরা যদি হ্যাঙ্গারটা দিয়ে একটু পরিষ্কার করে নিই, এটা কিন্তু খুব সরু হয়, সেই কারণে কিন্তু সমস্ত সরু জায়গার মধ্যে এটাকে আমরা দিয়ে পরিষ্কার করে নিতে পারবো। এমনকি কোথাও পোকামাকড় থাকবে না। শুধু আলমারির নিচে না, এমনকি ফার্নিচারের নিচে না, আমাদের প্রত্যেকের বাড়িতে দরজা থাকে, দরজার পাশগুলোও কিন্তু এত পরিমাণে ঝুল জমে থাকে, আমরা কিন্তু পরিষ্কার করতে পারি না, এমনকি হাত পৌঁছায় না। ওখানেও কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো এই রকম একটা হ্যাঙ্গারের মধ্যে টাওয়াল পেঁচিয়ে। তো অনেকের বাড়িতে উইপার থাকে না, তারা কিন্তু অবশ্যই হ্যাঙ্গারের মধ্যে এইরকম টাওয়াল পেঁচিয়ে আর মাথায় যদি একটা লাঠি বেঁধে নেওয়া যায়, তাহলে কিন্তু পুরো বাড়িও আমাদের ভালো করে মোছা হয়ে যাবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর সমস্ত রকমের একদম ভিতরের জায়গাও পরিষ্কার করে নিতে পারবো এই হ্যাঙ্গার দিয়ে। বন্ধুরা, আজকের আমার এই টিপসগুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে সবার খুব কাজে আসে এই ছোট্ট টিপসটি। আজকের কোন টিপসটি সবচেয়ে ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আজকে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কত দূর যাচ্ছে। তো দেখুন আমি এখানে হ্যাঙ্গারটা খুলে নিয়েছি আর কতটা পরিমাণে ময়লা হয়ে গেছে আমার টাওয়ালটা, অবশ্যই করে দেখবেন, 100% গ্যারান্টি আজকে টিপসগুলো আপনাদের খুব কাজে দেবে। বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, টাটা।